আমরা বলি, মানুষ এগোচ্ছে, প্রতিদিন নতুন আবিষ্কার, নতুন প্রযুক্তি, নতুন ভবিষ্যৎ। কিন্তু এই অগ্রগতির প্রতিটি পদক্ষেপের নিচে লুকিয়ে আছে এক অদৃশ্য মূল্য, the cost of progress. যখন প্রথম মানুষ আগুন জ্বালালো, সে অন্ধকার হারালো, কিন্তু প্রকৃতির সাথে নির্ভেজাল সম্পর্ক হারালো। যখন আমরা যন্ত্র তৈরি করলাম, আমরা সময় বাঁচালাম, কিন্তু জীবনের সরলতা হারালাম। এখন আমরা স্মার্ট হয়েছি, কিন্তু শান্তি হারিয়ে ফেলেছি। আমরা সময় জিতেছি, কিন্তু সময়ের মধ্যে বাঁচার ক্ষমতা হারাচ্ছি। আমরা সংযুক্ত হয়েছি, কিন্তু একে অপরের থেকে দূরে গেছি। আমরা পৃথিবী বদলেছি, কিন্তু পৃথিবীও আমাদের বদলে দিয়েছে। প্রতিটি উন্নতির সাথে আসে এক নতুন ক্ষতি, প্রতিটি উদ্ভাবনের সাথে জন্ম নেয় এক নতুন সংকট। আমরা কি কখনো থেমে ভেবেছি এই দৌড়ের শেষ কোথায়? সম্ভবত অগ্রগতি মানেই শুধু সামনে যাওয়া নয়, এটা বুঝে নেওয়া কোথায় থামতে হয়, যেখানে মানুষ আবার মানুষ হয়ে দাঁড়ায়, যন্ত্র নয়। হয়তো একদিন আমরা বুঝব, অগ্রগতির প্রকৃত মূল্য কেবল প্রযুক্তিতে নয়, মানবতায়। The cost of progress is us.